প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব orthogen tablet নিয়ে। orthogen tablet টি খাওয়ার নিয়ম ও পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। orthogen প্রতি tablet এ রয়েছে collagen 20 milligram, glucosamine sulphate 750 milligram, বসিলিয়া সেরেটা 50 milligram, boron এবং ক্যালসিয়াম রয়েছে 0.75 মিলিগ্রাম। কোলাজেন একটি পেটেন্টযুক্ত নিম্ন তাপমাত্রায় নন এনজাইমেটিক উৎপাদন প্রতিক্রিয়া ব্যবহার করে চিকেনের স্টারনাম ও কার্টিলেজ থেকে তৈরি এবং গ্লুকোসামিন সালফেট একটি প্রাকৃতিক পরিপূরক। এটি একটি চিনির প্রোটিন থেকে তৈরি যা কার্টিলেজ তৈরিতে সহায়তা করে। বসিলিয়া সেরেটা একটি ভেষজ উদ্ভিদের নির্যাস যা লাইপোঅক্সিজেন্স এনজাইম ও নিকোটিন বি এর মতো প্রদাহজনিত কারণগুলি প্রতিরোধ করে এবং জয়েন্টের স্বাস্থ্যের উন্নতি করে যা বার্ধক্যজনিত জয়েন্টকে প্রভাবিত করে। বোরন ও ক্যালসিয়াম ইহা একটি ক্যালসিয়াম ও বোরন এর পেটেন্ট কমপ্লেক্স যা প্রাকৃতিকভাবে ফল, শাকসবজি এবং ভেষজ উদ্ভিদ থেকে পাওয়া যায়। orthogen tablet এর নির্দেশনা বা কার্যকারিতা। orthogen tablet টি যেসব ক্ষেত্রে সেবন করা হয়ে থাকে, যেমন বার্ধক্যজনিত জয়েন্টের ব্যথায়, মেরুদণ্ডের ব্যথায় এবং হাঁটুর ব্যথায় ওষুধটি সেবন করা হয়ে থাকে এবং যাদের দীর্ঘদিন জয়েন্টের ব্যথা রয়েছে, অন্য অন্য ওষুধ সেবনের ফলেও ভালো কোনো রেজাল্ট পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে orthogen tablet টি ডাক্তার সাজেস্ট করে থাকেন। orthogen tablet টির মাত্রা ও সেবনবিধি। orthogen tablet টি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন একটি করে tablet দৈনিক দুইবার খাদ্য গ্রহণের পরে সেবন করতে হবে, অথবা tablet টি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী tablet টি সেবন করতে হবে। orthogen tablet টি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, অম্ল ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য সহ কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেমন হালকা তন্দ্রা, ত্বকের প্রতিক্রিয়া, মাথা ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। orthogen tablet টি গর্ভ অবস্থায় ও সন্তানদানকালীন সময়ে সেবনের সঠিক কোনো তথ্য না থাকায় tablet টি গর্ভ অবস্থায় সেবন করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন madicine বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।